নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries-তে স্বাগত। আজকের রেসিপি হলো নিরামিষ বাঁধাকপির তরকারি। উপকরণ হলো ধুয়ে বাঁধাকপিটা কাটা আগের থেকে, লাগছে একটা গোটা টমেটো, হাফ আদার কুচি, চারটে কাঁচা লঙ্কা, ডুমো ডুমো করে কাটা আলু, গোটা জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, একটা তেজপাতা। আমার তেল গরম হয়ে গেছে, এই তেলে আমি আগে আলু ভেজে নিয়েছি। এবার আমি একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপরে আমি একটা তেজপাতা দিয়ে দেবো। তারপরে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। এরপরে আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম, সেটা দেবো। এবার আঁচটা আমি খুব জোরে করে দেবো। এবার আমি বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। হলুদটা দিয়ে দেবো প্রথমে, তারপরে আমি নুনটা দেবো, তারপরে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো, চিনিটা আমি লাস্টে দেবো। এরপরে আমি একসাথে এটা মিক্স করে দেবো। এটা আমার মিনিট দশেক একটু হবে, তারপরে আমি আলু আর বাঁধাকপিটা দিয়ে দেবো। আবার দশ মিনিট হয়ে গেছে, কষে গেছে। এবার আমি আলুটা ভাজা দিয়ে দিলাম। এবার আলুটা এবার আমি একটু মিশিয়ে নেব। আলুটাও ভালো করে মিশে গেছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। এবার আমি পুরো বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, পনেরো মিনিট হবে ঢেকে। কপি কমপ্লিট। এবার আমি পুরো গরম মশলা দিয়ে দেবো, তারপরে অল্প একটু ঘি দিয়ে দেবো। অল্প একটু ঘি দিয়ে দেবো। এটা যেহেতু নিরামিষ পদ, তাই একটু ঘি গরম মশলা দিলে ভালোই লাগবে। বাঁধাকপির তরকারি রেডি। এটা রুটি, ভাত, পরোটা সব সাথে ভালো লাগবে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।